শুভ সকাল বন্ধুরা, আজ হলো 19 নভেম্বর বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, 26-এর মধ্যভাগে প্রকাশ পাবে চূড়ান্ত নাগরিকপঞ্জি, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। মৃত বিবাহিত অনেক অযোগ্যের নাম ভোটার তালিকায়, সংশোধনের প্রয়োজন। জুবিনের মৃত্যু তদন্তে অনুমোদন কেন্দ্রের, যুক্ত বিএনএসএস এর ধারা 208। বিলেন ভারতমালা, 6 ঘন্টা বিদ্যুৎহীন থাকলেন কালাইন বড়খলার 35,000 গ্রাহক। জুবিনের জন্মদিনে আবেগিক শিলচরে পরিবেশিত 10,000 কণ্ঠে মায়াবিনী। কেক কাটলেন মিঠু মিস, ছাড়া হলো 53 আকাশ বাতি, গান গাইলেন দেবজিৎ মৈথিলি। এবং সর্বশেষ খবরটি হল, স্কুল স্থানান্তর পরিকল্পনার মূল কারিগর বিধায়ক করিম, তোপ আমিনুলের। সোনাই এনজিএইচএস স্কুল স্থানান্তর বিতর্ক অবসানের ইঙ্গিত। এবারে শুনুন বিস্তারিত খবর। 2026 সালের মধ্যভাগে প্রকাশ পাবে আসামের নাগরিকপঞ্জি। তারপর ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন কিংবা এসআইআর হবে আসামে। মঙ্গলবার মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা একথা জানিয়েছেন। তবে 26-এর বিধানসভা ভোটের লক্ষ্যে আসামে শুরু হওয়া ভোটার তালিকার বিশেষ সংশোধনের প্রক্রিয়াকেও স্বাগত জানিয়েছেন তিনি। কারণ ভোটার তালিকায় অনেক অযোগ্য লোকের নাম রয়েছে বলে মুখ্যমন্ত্রী মনে করেন। দেশের ভোটমুখী পাঁচ রাজ্যের মধ্যে চার রাজ্যে এসআইআর হচ্ছে, কিন্তু আসামে এসআইআর করানোর পথে যায়নি নির্বাচন কমিশন। কারণ বৈধ নাগরিকের তালিকা প্রস্তুত করতে আসামে নাগরিকপঞ্জি নবায়ন প্রক্রিয়া চলছে। তাছাড়া আসামে নাগরিকত্বের জন্য বিশেষ ব্যবস্থা থাকাও এসআইআর না হওয়ার অন্যতম কারণ। কিন্তু 6 বছরের বেশি সময় ধরে ঝুলে রয়েছে নাগরিকপঞ্জি। প্রচুর সংখ্যক বিদেশির নাম অন্তর্ভুক্ত হওয়ার অভিযোগে সরকার এখন অবধি কোনো সিদ্ধান্ত নেয়নি নাগরিকপঞ্জি নিয়ে। এক প্রকার বাতিলের খাতায় ফেলে দেওয়া হয়েছে নবায়িত নাগরিকপঞ্জিকে। 2013 সাল থেকে 2019 সাল অবধি সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে আসামে নবায়ন করা হয়েছে 1951 সালের জাতীয় নাগরিকপঞ্জি। পুরো প্রক্রিয়ায় কেন্দ্রীয় সরকার প্রায় 1600 কোটি টাকা ব্যয় করেছে। নাগরিকত্ব প্রমাণে নথিপত্র নিয়ে সাধারণ মানুষের প্রচুর হয়রানির পর 2019 সালের 31 আগস্ট প্রকাশ পায় নাগরিকপঞ্জির চূড়ান্ত তালিকা। রাজ্যের 19 লক্ষের বেশি লোকের নাম বাদ পড়েছে সেই তালিকা থেকে। আইন অনুযায়ী তালিকা প্রকাশের পর নাগরিকপঞ্জি চূড়ান্ত বলে নোটিফিকেশন জারি করবেন রেজিস্ট্রার জেনারেল অফ ইন্ডিয়া অর্থাৎ আরজিআই। এরপর তালিকায় নামহীনদের হাতে দেওয়া হবে রিজেকশন স্লিপ। এর ভিত্তিতে বিদেশি ট্রাইব্যুনালে শুরু হবে তাদের নাগরিকত্ব বিচারের প্রক্রিয়া।
কিন্তু নাগরিকপঞ্জি প্রকাশের 6 বছর পেরিয়ে গেলেও চূড়ান্ত নোটিফিকেশন জারি করেনি আরজিআই, ফলে আইনি বৈধতা পায়নি নাগরিকপঞ্জি। আবার নাগরিকত্বের অনিশ্চয়তা নিয়ে দিন কাটাচ্ছেন 19 লক্ষের বেশি মানুষ। কিন্তু মুখ্যমন্ত্রী জানিয়েছেন, 2026 সালের মধ্যভাগে চূড়ান্ত রূপ পাবে নাগরিকপঞ্জি। জুবিনের জন্মদিনে রক্তদান শিবিরে অংশ নিয়ে মুখ্যমন্ত্রী বলেন, নাগরিকপঞ্জি নবায়ন প্রক্রিয়া চলছে বলে আসামে এসআইআর হয়নি। এর বদলে ভোটার তালিকার বিশেষ সংশোধনের নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। তবে আগামী বছরের মাঝামাঝি প্রকাশ পাবে নাগরিকপঞ্জি, এরপর এসআইআর হবে আসামে। কিন্তু কিভাবে নাগরিকপঞ্জিকে পূর্ণাঙ্গ রূপ দেওয়া হবে সেটা খুলসা করেননি তিনি। অপরদিকে জুবিনের মৃত্যু তদন্তে অনুমোদন কেন্দ্রের, যুক্ত বিএনএসএসের ধারা 208। এতদিন ধরে এক ঝুলন্ত অবস্থায় চলছিল জুবিন গর্গের মৃত্যুর তদন্ত, তবে এখন আর তদন্ত প্রক্রিয়া এগিয়ে নিয়ে যেতে কোনো বাধা রইল না। রাজ্য জুড়ে যখন জুবিন গর্গের জন্মদিন উদযাপন করছিলেন মানুষ, তখন মঙ্গলবার এমন ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এক্স হ্যান্ডেলে তিনি জানিয়েছেন, জুবিনের মৃত্যুর তদন্ত এগিয়ে নিয়ে যেতে কেন্দ্রীয় সরকারের অনুমতি মিলেছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তাতে অনুমোদন দিয়েছেন। তাই এবার অভিযুক্তদের বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরু করার জন্য সরকার আদালতে আইনিভাবে চার্জশিট দাখিল করতে পারবে। মুখ্যমন্ত্রী এদিন ফের জানিয়েছেন, ন্যায় বিচারের জন্য সরকার প্রতিশ্রুতিবদ্ধ। চার্জশিট দাখিল হবে 10 ডিসেম্বরের আগেই। কেন্দ্রীয় সরকারের অনুমোদন এই মামলার আইনি ভিত্তি শক্তিশালী করে তুলেছে। জুবিন গর্গের প্রতি শ্রদ্ধাঞ্জলি অর্পণ করে মুখ্যমন্ত্রী বলেন, আমাদের ভালোবাসার জুবিন গর্গের 53তম জন্মদিন উদযাপন করা হয়েছে। এমন একটা দিন যা তার সঙ্গীত, তার কথা আমাদের স্মরণ করিয়ে দেয়। আসামের হৃদয়ে তার স্থান অপরিবর্তনীয়। অপরদিকে বিলেন ভারতমালা, 6 ঘন্টা বিদ্যুৎহীন থাকলেন কালাইন বড়খলার 35,000 গ্রাহক। টানা 6 ঘন্টা বিদ্যুৎহীন ছিলেন কালাইন এবং বড়খলার প্রায় 35,000 বিদ্যুৎ গ্রাহক। মঙ্গলবার দুপুর থেকে সন্ধ্যা প্রায় 7:30 পর্যন্ত অন্ধকারে ছিলেন বৃহৎ সংখ্যক ওইসব গ্রাহক। ভারতমালা প্রকল্পের নির্মাণ কাজের ডাম্পারের দৌরাত্ম্যে 33 কেভি বৈদ্যুতিক লাইনের তার ছিঁড়ে পড়ার ফলেই এমনটা হয়েছে বলে বিভাগীয় সূত্রে খবর। ভারতমালা প্রকল্পের রাস্তা নির্মাণের কাজ চলছে কাটিগড়ায়, আর এই প্রকল্পের কাজের জন্য বারবার ভেঙে পড়ছে এখানকার বিদ্যুৎ পরিষেবা। ডাম্পারের ধাক্কায় কখনো ভাঙছে বৈদ্যুতিক খুঁটি, তো কখনো ছিঁড়ে পড়ছে উচ্চ ক্ষমতা সম্পন্ন বৈদ্যুতিক তার। ফলে ঘন্টার পর ঘন্টা এলাকার বিদ্যুৎ গ্রাহকদের অন্ধকারে থাকতে হচ্ছে। কদিন আগে ডাম্পারের ধাক্কায় বৈদ্যুতিক খুঁটি ভেঙে পড়ে বেশ কয়েক ঘন্টা কালাইন এলাকা বিদ্যুৎহীন থাকার পর মঙ্গলবার ফের টানা 6 ঘন্টা বিদ্যুৎহীন ছিলেন হাজার হাজার গ্রাহক। প্রাপ্ত খবর মতে, এদিন দুপুরে কাটিগড়ার মোহনপুর এলাকায় ভারতমালা প্রকল্পের নির্মাণস্থলের পাশেই ছিঁড়ে পড়ে কালাইন এবং নীলচূড়া বৈদ্যুতিক সাবস্টেশনের 33 কেভি বৈদ্যুতিক লাইন। আর এতে ওই দুই সাবস্টেশনের অন্তর্ভুক্ত এলাকার বিদ্যুৎ পরিষেবা ভেঙে পড়ে। সূত্র বলছে, 33 কেভি ওই বৈদ্যুতিক লাইন দিয়েই পাতগ্রাম গ্রিড সাবস্টেশন থেকে কালাইন এবং নীলচূড়া সাবস্টেশনে বিদ্যুৎ যোগান ধরা হয়। উচ্চ ক্ষমতা সম্পন্ন ওই লাইন বিকল হওয়ার ফলে সঙ্গে সঙ্গে ওই দুই সাবস্টেশনের অন্তর্ভুক্ত এলাকার বিদ্যুৎ পরিষেবা স্তব্ধ হয়ে পড়ে। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে পরিষেবা স্বাভাবিক করতে দলবল নিয়ে মাঠে নামেন বিভাগের কালাইন সাব ডিভিশনের sub divisional engineer Shubham Das. রীতিমতো এক ঝাঁক কর্মী নিয়ে মোহনপুরের ঘটনাস্থলে গিয়ে বৈদ্যুতিক লাইন সারাই করতে তৎপরতা শুরু করেন তিনি। ভারতমালা প্রকল্পের নির্মাণ কাজের দায়িত্বে থাকা ঠিকাদার সংস্থার কিছু মেশিনারিজ ব্যবহার করে সন্ধ্যা 7টায় ছিঁড়ে পড়া হাইটেনশন লাইন সারাই করতে সক্ষম হন বিদ্যুৎ কর্মীরা। অপরদিকে জুবিনের জন্মদিনে আবেগিক শিলচরে পরিবেশিত 10,000 কণ্ঠে মায়াবিনী। জনপ্রিয় কণ্ঠশিল্পী জুবিন গর্গের 53তম জন্মবার্ষিকীতে আবেগে ভেসে শিলচরে একসঙ্গে 10,000 কণ্ঠে মুখরিত হল মায়াবিনী। জুবিন আবেগের সাক্ষী থাকল শিলচর ডিএসএ ময়দান। সঙ্গীত প্রেমী সহ হাজার হাজার জুবিন ভক্তের আবেগের ঢেউ রীতিমতো আছড়ে পড়ল এদিন। জুবিনবিহীন আসামে প্রিয় শিল্পীর জন্মদিনে হাজার ভক্তের সুর এদিন মানবতাবাদী শিল্পীকে তাদের হৃদয়ে রাখার বার্তা দিল। আর এমন আবহে ডিএসএ ময়দানের ফ্লাড লাইটের নিচে দেওয়া হলো শ্রদ্ধাঞ্জলি। গোটা রাজ্যের সঙ্গে সঙ্গতি রেখে জুবিন আবেগের সাক্ষী হলো শিলচরও। মঙ্গলবার সন্ধ্যায় অনুষ্ঠানের আয়োজন করে বরাক উপত্যকার সাংস্কৃতিক সমাজ। আয়োজকদের কঠোর পরিশ্রমে এ ধরনের অনুষ্ঠান ছিল প্রত্যাশিত। এদিন জুবিন ভক্তদের মধ্যে ভারতকণ্ঠ দেবজিৎ সাহা এবং ইন্ডিয়ান আইডল খ্যাত মৈথিলি সোমের উপস্থিতি তাদের উৎসাহকে আরও তুঙ্গে তুলে। আর তখনই 10 সহস্রাধিক কণ্ঠে ধ্বনিত হল জয় জুবিনদা। সৃষ্টি হয় আবেগিক পরিবেশ, যে পরিবেশে সঙ্গীত প্রেমী সহ বিভিন্ন স্কুল কলেজের পড়ুয়ারা আবেগে প্রিয় শিল্পীর মায়াবিনী গানটি অসমিয়া এবং বাংলায় গেয়েছেন সমবেতভাবে। এদিন মূলত এক ব্যতিক্রমী অনুষ্ঠান দেখলেন শহরবাসী। এই অনুষ্ঠানে ছিল না কোনো রাজনৈতিক স্লোগান, ছিলেন জুবিন অনুরাগী ও ভক্তরা। যদিও ভক্তদের মাঝখানে ছিলেন নির্বাচিত দুই একজন জনপ্রতিনিধি। বিকেল গড়িয়ে সন্ধ্যা ঘনিয়ে আসতেই অনুষ্ঠানের উদ্দেশ্য ব্যাখ্যা করেন আয়োজক কমিটির চেয়ারম্যান আইনজীবী রজত ঘোষ। জুবিন যে আসামের হৃদস্পন্দন, সে কথা বলেন তিনি। এর আগে অনুষ্ঠানের টিউন ঠিক করে দেন আয়োজক সংস্থার অন্যতম কর্মকর্তা সৌমিত্র শঙ্কর দত্ত।
জুবিন গর্গের 53তম জন্মদিন উপলক্ষে 53টি আকাশবাতি জ্বালানো হয়। এছাড়াও শুভ জন্মদিন লিখে মঞ্চের চারদিকে জুবিনের প্রতিকৃতি বসিয়ে সুসজ্জিত করে তোলা হয় অনুষ্ঠানস্থল। জুবিন প্রেমীদের মধ্যে সম্প্রীতি এবং মানবতার বার্তা ছড়িয়ে দেন আয়োজকরা। জুবিনের আদর্শের কথাও তুলে ধরা হয়। বিভিন্ন সংস্থা সংগঠনের উপস্থিতি সর্বধর্ম সমন্বয়ের বার্তা দিয়েছে এদিনের অনুষ্ঠান থেকে। কালচারাল ফ্রেটার্নিটি অফ বরাক ভ্যালির আহ্বানে সাড়া দিয়ে এদিন বিকেল 3টা থেকে সমাবেশস্থলে পরিণত হয় ডিএসএ ময়দান। স্টেডিয়ামের নির্দিষ্ট ব্লকে বসে গানে অংশ নেওয়া পড়ুয়ারা। অনুষ্ঠানে যোগ দিতে শিলচর শহর ও শহরতলির হাজার হাজার জুবিন প্রেমী জমায়েত হন। ঠিক 5:30টায় মঞ্চে উঠেন জুবিন গর্গের শিক্ষিকা মিঠু মিস। জন্মদিনের কেক কাটেন তিনি। তখন উপস্থিত ছিলেন দুই বিধায়ক দীপায়ন এবং মিহিরকান্তি। এর আগে জুবিনের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধাঞ্জলি প্রদান করেন বিধায়করা। অনুষ্ঠানে অতিথি হিসেবে ছিলেন শিলচরের বিশিষ্টজনেরাও। অপরদিকে 1.5 বছর ধরে চলা সোনাই নিত্যগোপাল উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের স্থানান্তর বিতর্ক অবসানের আভাস পাওয়া গেছে। সোনাইর বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া গত রবিবার আয়োজিত এক সভায় জানিয়েছেন, বিদ্যালয়ের নতুন ভবনের নির্মাণ বর্তমান জায়গাতেই হবে। জনতার ইচ্ছাকে সম্মান জানিয়ে এ বিষয়ে তিনি প্রয়োজনীয় উদ্যোগ নিয়েছেন বলেও জানান। এদিকে বিধায়কের এই মন্তব্যের তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন সোনাইয়ের প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর। মঙ্গলবার বিকেলে নিজ বাসভবনে সাংবাদিক সম্মেলনে তিনি বলেন, বিদ্যালয় স্থানান্তর নিয়ে যে জটিলতা তৈরি হয়েছে, তার মূল কারিগর হলেন করিমউদ্দিন। তিনি অভিযোগ করেন, বিধায়ক মুখ্যমন্ত্রীকে চিঠি লিখে স্কুল সরানোর সুপারিশ করেন এবং বর্তমান স্থানে বাণিজ্যিক মল নির্মাণের উদ্দেশ্যে এই পদক্ষেপ নেন। স্কুল সরলে ভুবন তীর্থযাত্রীদের সুবিধার কথাও চিঠিতে উল্লেখ করেন তিনি। আমিনুল আরও অভিযোগ করে বলেন, বিদ্যালয় স্থানান্তর প্রসঙ্গে গত বছর যে সরকারি চিঠি প্রকাশ্যে আসে, তা সামনে আসার পরে শিক্ষানুরাগী এবং বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীরা তীব্র প্রতিক্রিয়া জানান। তাদের উদ্যোগে প্রতিবাদী মঞ্চ গড়ে ওঠে এবং আন্দোলনে সক্রিয়ভাবে অংশ নেন বহু প্রাক্তনী ও সাধারণ মানুষ। তিনি দাবি করেন, আন্দোলনকে নস্যাৎ করারও চেষ্টা করেছিল, তবে তা ব্যর্থ হয়। প্রাক্তনীদের নেতৃত্বে মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী এবং মুখ্য সচিব সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে লিখিত অভিযোগ পাঠানো হয়। আমিনুলের বক্তব্য, সম্প্রতি বিভাগীয় দফতর থেকে বিদ্যালয়ের নিজস্ব স্থানে নতুন ভবন নির্মাণের চিঠি পৌঁছানোই প্রমাণ করে বিধায়কের স্কুল স্থানান্তরের পরিকল্পনা ছিল অযৌক্তিক ও অগ্রহণযোগ্য। আমিনুল স্পষ্ট বলেন, সোনাইবাসীর ঐক্য, প্রাক্তনীদের আন্দোলন এবং শিক্ষানুরাগীদের দৃঢ় অবস্থানই বিদ্যালয়কে স্থানান্তরের হাত থেকে রক্ষা করেছে। ব্যর্থতা বিধায়কের, সফলতা জনগণের। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।